আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি অনলাইন স্কুলের পক্ষ থেকে মোহাম্মদ আশিক তোমাদের নবম দশম শ্রেণীর জন্য চতুর্থ অধ্যায় অর্থের সময়মূল্য থেকে আরও একটি নতুন ক্লাস নিয়ে আজকে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমাদের চতুর্থ ক্লাস এবং আমরা এই চতুর্থ ক্লাসে কিভাবে বছরে একাধিকবার চক্রবৃদ্ধির ক্ষেত্রে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে হয় তা নির্ণয় করব। আমরা এই যে ভবিষ্যৎ মূল্য বছরে একবার মানে সুদ গণনা করবে নাকি একাধিকবার সুদ গণনা করবে তার উপর ভিত্তি করে ভবিষ্যৎ মূল্য বা বর্তমান মূল্য সূত্র লিখব। তাহলে কিভাবে আমরা অঙ্কটি করব তা আশা করি তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং অঙ্কটি খুব সহজেই বুঝতে পারবে। চলো আমরা মূল অঙ্কে চলে যাই। এই যে তোমরা দেখো, আমি এখানে লিখে রেখেছি জনাব সিফাত 5 বছরের জন্য 1 লক্ষ টাকা ত্রৈমাসিক সুদে বা 5% সুদে জমা রাখতে চান। এই যে এখানে জনাব সিফাত 5 বছরের জন্য 1 লক্ষ টাকা ত্রৈমাসিক সুদে জমা রাখতে চান। এই ত্রৈমাসিক সুদের কারণেই কিন্তু আমরা এখানে ভবিষ্যৎ মূল্যের সূত্রটা একটু ভিন্নভাবেই লিখেছি। যদি আমরা একবার চক্রবৃদ্ধি করতাম তাহলে ভবিষ্যৎ মূল্যের সূত্রটা হতো FV is equal to PV 1 plus I to the power n। কিন্তু এখানে যেহেতু আমরা ত্রৈমাসিক সুদে মানে একাধিকবার সুদ গণনা করব, তাই FV is equal to PV 1 plus I by M to the power n into M। আশা করি আমি কি বলেছি তোমরা সেটা বুঝতে পেরেছ। এখন আমরা এই যে সূত্রে যে ইয়েগুলো আছে আমরা এই সূত্রের মানগুলো এখানে বসাবো। আমি কোথা থেকে এই মানগুলো বসাই তোমরা খেয়াল করো। এই যে দেখো এখানে FV মানে হলো ফিউচার ভ্যালু বা ভবিষ্যৎ মূল্য, আর পিভি মানে হলো বর্তমান মূল্য। 1 প্লাস I হলো সুদের হার, এই যে 5% সুদের হার, আর এম হলো এই যে চক্রবৃদ্ধির সংখ্যা। এখানে এম একটা বোঝার জিনিস, মানে এম এর মানটা একটু ভিন্নভাবে নির্ণয় করতে হয়, আমি সেটা তোমাদের অঙ্ক শুরু করলে তারপর বুঝিয়ে দিব। আর এই এন ইন্টু এম, এন হলো এই যে 5 বছরের জন্য জমা রাখবে, আর এম হলো যে বছরে কতবার সুদ গণনা করবে সেটা সংখ্যা। আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা মানগুলো বসাই। এখানে পিভি হলো 1 লক্ষ টাকা, তারপর এই এখানে আছে I, I মানে হলো সুদের হার, আই হলো 5%। এই 5%, এই 5%কে আমরা এই যে এই 5%কে 5কে মানে এই যে 5 আছে 5কে আমরা 100 দ্বারা ভাগ করব, তাহলে এখানে আসবে 0.05। তাহলে এখানে 5% হলো 0.05।
তারপর হলো এন, এই যে এন এখানে 5 বছরের জন্য 1 লক্ষ টাকা ত্রৈমাসিক সুদে জমা রাখতে চান। জনাব সিফাত কত বছরের জন্য জমা রাখতে চান? 5 বছরের জন্য। তাহলে এন হলো 5 বছর, ঠিক আছে। তারপরে এই এমটা তোমরা কিভাবে নির্ণয় করবে আমি তোমাদের বুঝিয়ে দিই। এখানে ত্রৈমাসিক বলা হয়েছে, যেহেতু এই ত্রৈমাসিক বলার কারণে এখানে আমরা 3কে 12 দ্বারা ভাগ করব, তাহলে আমাদের উত্তর আসবে হলো 4। তাহলে এই এম এর মান হবে 4। যদি তোমাদেরকে বলে যে অর্ধবার্ষিক সুদ, অর্ধবার্ষিক হলে তাহলে আমরা 6কে 12 দ্বারা ভাগ করব, তাহলে আসবে 2। আরও আছে, মানে তোমাদের এখন এত তো বোঝানো সম্ভব না, আমি অন্য একটা ক্লাসে তোমাদের বোঝানোর চেষ্টা করব, সংক্ষেপে একটা ক্লাস দেওয়ার চেষ্টা করব। তাহলে এখন চলো আমরা এম এর মানটি লিখে ফেলি। এই যে আমরা এখানে এম এর মান নির্ণয় করেছি 3/12, এম এর মান হলো 4, মানে বছরে 4 বার সুদ গণনা করবে, ঠিক আছে। এখন আমরা এখানে মান বসানোর কাজ শুরু করি। এই যে পিভি হলো 1 লক্ষ টাকা, এই পিভি হলো 1 লক্ষ টাকা। আমরা এখান থেকে এখানে মান বসিয়েছি, কীভাবে বসিয়েছি তোমরা দেখতে পেরেছ। তাহলে আমরা সবগুলো এখন এক একে লিখে নিই। এই সূত্রের 1-এর 1, প্লাসের প্লাস, আর এই যে আই এর মান হলো 0.05, 0.05, এই এম হলো 4, বছরে 4 বার সুদ গণনা করা হবে। আবার ব্র্যাকেটের ব্র্যাকেট, এন এর মান হচ্ছে 5, এই এন এর মান হচ্ছে 5 বছর, 5, 5 ইন্টু এই এখানে এম এর মান হচ্ছে 4, ঠিক আছে। তারপরে আমরা এখানে আবার এই 1 লক্ষ 1 লক্ষ লিখব, ব্র্যাকেটের ব্র্যাকেট, এই যে এই দেখতে পাচ্ছ তোমরা, আমি একটি ক্যালকুলেটর হাতে নিয়েছি। এখন এই 0.05, এই এখানে আমরা 4 দ্বারা ভাগ করব, এই ভাগ 4, তাহলে এখানে 0.0125 এসেছে, এটার সাথে আমরা 1 যোগ করে দিব, তাহলে আমাদের মান আসে 1.0125। এটা আমরা এখানে লিখে নিব, এই 1.0 1.0125, 125, এই ব্র্যাকেটের ব্র্যাকেট, আর এখানে 4 5 হলো 20, তাহলে পাওয়ার মান হবে 20। এখন আমরা আবার ক্যালকুলেটরের সাহায্যে সবটা একসাথে করার চেষ্টা করব। এই যে 1 পয়েন্ট, তোমরা এখানে দেখতে পাচ্ছ 1.10125, 1.0125, এই এখানে পাওয়ার মান হলো 20। তাহলে আমরা এখানে পাওয়ার 20 দিয়ে দিলাম। এটার সাথে আমরা 1 লক্ষ টাকা গুণ করে দেব, তাহলে গুণ 1 লক্ষ, 1 2 3, তাহলে এখানে আসে 1,28,203.72। আমরা এটা এখানে লিখে নিব 1,28,203.72, 203.72 টাকা। তাহলে যদি জনাব সিফাত 5 বছরের জন্য 1 লক্ষ টাকা ত্রৈমাসিক সুদে বা 5% সুদে জমা রাখেন, তাহলে তিনি 5 বছর শেষে 1,28,203.72 টাকা পাবেন। আশা করি আমি অঙ্কটি কীভাবে করেছি তা তোমরা বুঝতে পেরেছ এবং আমার এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিবে, বেশি বেশি লাইক করবে, যে চ্যানেলটি এটি সাবস্ক্রাইব করে দিবে। এবং আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ক্লাসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।